আজ এই ভিডিওতে জানাবো এক বৈষ্ণব কবি ও এক বিধবার নিষিদ্ধ প্রেম কাহিনী, প্রেম যেখানে সমাজের বাধা ভেঙেছিল। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। সমাজ যখন বিভাজিত ছিল জাত পাত, ধর্ম ও বিধিনিষেধে, তখনই এক প্রেম সমাজকে নাড়িয়ে দিয়েছিল, চন্ডীদাস ও রামী রজকিনীর প্রেম। এই প্রেম শুধু হৃদয়ের নয়, এক প্রতিবাদ, এক সাধনার। চন্ডীদাস ছিলেন 1400 শতকের বৈষ্ণব একজন কবি। প্রেম, ভক্তি ও মানবতাবাদ তার কবিতার মূল সুর। তিনি বিশ্বাস করতেন সবার উপরে মানুষ সত্য। বৈষ্ণব পদাবলীর মাধ্যমে তিনি রাধা কৃষ্ণ প্রেমের পাশাপাশি মানব প্রেমকে প্রকাশ করেছিলেন সাহসের সঙ্গে। অপরদিকে রামী ছিলেন একজন রজক পরিবারের বিধবা মেয়ে। সমাজ তাকে ত্যাগ করেছিল, কারণ তিনি ছিলেন একাধারে নিচু জাতের, তার সঙ্গে সে আবার বিধবা। কিন্তু তার হৃদয়ে ছিল ভক্তি, প্রেম আর এক বিশুদ্ধ আত্মা, যা চন্ডীদাস চিনতে পেরেছিলেন। জমিদারের নির্দেশে গ্রামদেবী বিশালাক্ষীর মন্দিরে পরিচারিকার কাজ করতেন রামী। ওই সময় মন্দিরের পূজারীর দায়িত্বে ছিলেন চন্ডীদাস। সেখানেই তাদের পরিচয় এবং প্রেম। চন্ডীদাসের সঙ্গে রামীর প্রেম এক কাব্যিক সাধনা। তারা একে অপরকে শুধু ভালোবাসেননি, একসঙ্গে ঈশ্বর সাধনাও করেছেন। রামী ছিলেন তার সাধন সঙ্গিনী, যার সঙ্গে আত্মা আত্মার মিলন ঘটে। সমাজ এই প্রেমকে গ্রহণ করেনি। চন্ডীদাসকে ত্যাগ করতে হয়েছিল নিজের গুরু, মন্দির ও সমাজ। তবু তিনি বলেন, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই একটি লাইনেই তিনি সমাজকে চিরতরে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন। চন্ডীদাস ও রামীর প্রেম শুধু একটি প্রেম কাহিনী নয়, এটি এক সামাজিক বিপ্লব, এক প্রেমের ধর্মযাত্রা। আজও এই প্রেম আমাদের শেখায় ভালোবাসা শ্রেষ্ঠ, মানুষ বড়, জাতপাত নয়।